কি হয়েছে?
জানি গুনা এত বেলা হয়েছে, সোয়েটার খোলা না।
আমরা গরম আটকে রাখছি।
বিয়া করলে পরে কাজে নাকবো আমাকে।
মানানি গুনা বিয়া হইছো তখন দুইটারে কলা গাছের নগে বিয়া দিয়ে দিমু।
দাদু বিরাটি বানবা কত মেয়ে আমাকে পিছনে জানো তুমি বালা চাইলে আজকে বিয়ে করে আনারি, তার থেকে কলা গাছের লোকে বিয়ে দেবো। ভালো কাম তো করা হবে না। আগা
তোর নাই কি আমার ইয়ার কি মানায়?
পুত বাইরে তুমি কি কহ? টান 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 তারা আগে পিছে দিছি তালা। মারি কোন শালা আয় আমিও দেখুম এলা। টান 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 তারা।
কিরে তোর তালা না নাকি? এই নতুন ফ্যাশন হয়েছে নাকি আবার?
ফ্যাশন না রে, ফ্যাশন না, বিপদে পড়ে না গেছি।
তাইলে বিপদে পড়ে।
হ্যাঁ, ওই যে আগের দিন দুইজনে ঘুরবার গেছিলাম মনে আছে?
কি ঠান্ডা পড়ছে রে, টুনটুনি মুনটুনি কান উঠে গেল গা। একটু আগুন তাহলে ভালোই হইতো। আমি জানি কেরা জানি আগুন তাই বানছে, ওটা শুই না না কত তাই তো দেখি যাই একটু ভালোই হইল, একটু আগুন তো ভাই গে।
তুই গেলি এদিকে, এদিকে গেলি?
কি হইছে?
তুই আগে জঙ্গল ঘুরে নিয়ে আয়, আমি জঙ্গল ঘুরে আনছি।
রোজ না রে ভাই, একটু বিচি বুচি কান উঠে রোজ এইরকম একার ব্যবহারটা।
না তুই আগে যা, যা আগে, তুই আগে জঙ্গল নিয়ে আয়, তুই আগে।
রোজ নে রে ভাই, রোজ নে রে,
না তুই আগে জঙ্গল নিয়ে আয়, যা যা জঙ্গল নিয়ে আয়।
দিবি না তো, দিবি না তো, তোর এখন তুই তো খা।
না দিম না, না দিম না, আমি তাপামু একাই, তুই আগে নিয়ে আয় তারপরে তাপামু। পরের গাছে কলা দেখে সবারই মুখ দিয়ে জল পড়ে। কষ্ট করে আনছি আমি, ও তাপাইবে আগুন, দিব না গোয়া বলে আগুন ধরে। ঠান্ডা নাকি আমার? আবার আইসস?
বন্ধু এমন করে আগুন ধাপাইলে পারে না, শরীর যেন গন্ধ করবো জানো, পরে জামা কাপড় ধন লাগবো আবার। চল তার থেকে হাঁটি গিয়া সেই গরম লাগবো।
সত্যি তো গরম লাগবো?
সত্যি কথা কই, আমি হাইটে এলাম সেই গরম লাগছে।
যদি গরম না লাগে তাহলে তোর মুখ আর কুত্তার বাসা কিন্তু এক করে দিন।
নে করিস করিস, হইলো চল চল।
রাজি, আমার না হাগা পাইছে, আমার আবার সকাল সকাল উঠলে পারে হাগান লাগে জানোস তো।
ক তোর ওটা তোর গোয়া না ওটা কুত্তের গোয়া, জঙ্গল দেখলে হাগা পায়। পাল সকাল সকাল
এখন হাগা পাইছে কি, তুই 5 মিনিট খারাপ, আমি 10 মিনিট ইয়া করুন।
যা যা পাল। হ্যাঁ।
কি রে হুসলি না তুই? সি কি গেদরা লোক রে।
যে ঠান্ডা পাছায় যে জল বানিয়েছি আর জল না খাবো।
তুই হুসস না তাও তোর এত কোনো গার্লফ্রেন্ড পেলার, আমি হুসেও আমি একটা গার্লফ্রেন্ড পড়িয়ে পাই না।
আজকে থেকে তুইও হুসা বন্ধ করে দে। হ্যাঁ হ্যাঁ, তোরও দেখবি অনেক যাব।
কি করছিস তাই?
না ওই রাজীব, একটা কথা কমু, ওই ঠান্ডা কি কত
হ্যাঁ ক তো। ঠান্ডা ঠান্ডা কি জানি রে, আমার মাথায় মানে সত্যি কথা।
সুদানি পারবা না তো? ঠান্ডা হইলো ওই মুতলে বারে ধোঁয়া বারে, ওইটারই কয় ঠান্ডা।
চল আচ্ছা শুই না, গরম কি তাইলে?
হ্যাঁ গরম গরম আমার পেটে বেড়েছে, মাথায় বেড়ে নাই। তুই কো পারব না।
টানা সুদ্ধা এইটাও জানো না? গরম মানে মেয়া, হট হট।
হ্যাঁ
মানে আমার গালি মানে আমিও দিতেছি।
শালা তো আমার তো দোষ দিয়ে দিল।
ও সুতমারানি নাতি গুনা কি হুনান সুদাও তো একটু বহ এনে বহান সুদাও।
কি হয়েছে?
সুতমারানি গুনা এত বেলা হয়েছে, সোয়েটার খুলান সুদাইবা না?
আমরা গরম আটকে রাখছি।
বিয়া করলে পরে কাজে লাগবো আমাকে।
সুত মারানি গুনা বিয়া সুদাইছো, তখন দুইটারে কলা গাছের নাকে বিয়া দিয়ে দিমু।
হট বলছে দাদু, বাল তুমি বাল ছিড়ে আটি বানবা। কত মেয়ে আমাকে পিছনে জানো তুমি? বালা চাইলে আজকে বিয়ে করে আনারি, তারপরে কলা গাছের লোকে বিয়ে দেবো। ভালো কাম তো করা হবে না, আঁকা নিচে দিবে
তোর নাই কি আমার ইয়ার কি মানায়?
খুদ বাইরে তুমি কি কো?
না, তাই খাইতে যাবো পরে বালা ঝামেলা।
সুত মারানি নাতি গুনে আমার গালি দোয়ান সুদাই আমারে, ওখানে কি আমার ইয়ার কি বনে? শালার অগো বাপে গো আজকে বিচার দিমু। সুতমারানি নাতি গুনে আমারে গালি মেরে গেছে। সুতমারানি নাতি গুনে।
ওই শালা নাতি,
কি হয়েছে?
স্নান করবি না?
ওই আমার একটা ফোন আছে, আমি একটু কথা কই আসি। হ্যাঁ হ্যালো,
আচ্ছা যা। না আমি করুম না তো।
28 দিন ধরে তো স্নান করিস না, আজকে স্নান না করলে না পুকুর মারে দিম।
কি তুমি আমার পুত মারবা? মারিবা নিছু পুত, হারাও আমি বাড়ি থেকে এখনই আইবা নিছু।
তুই হিসু করবি কেমনে এখন?
এই যে চাবি।